হরে কৃষ্ণ, রাধে রাধে। সনাতনীরা শঙ্খ কেন বাজায়? শঙ্খ বাজালে কি হয়? শঙ্খ বাজানোর কি মাহাত্ম্য রয়েছে? কিভাবে উৎপত্তি হয়েছে এই শঙ্খের? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য জানব। পুরাণে বলা হয়েছে, দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনকালে মহাদেব অসুরদের প্রতি ত্রিশূল নিক্ষেপ করেন। সেই ত্রিশূলের আঘাতে অসুররা ভস্মীভূত হয়ে যায় এবং সেই ভস্ম গিয়ে পড়ে একটি সাগরে। সেই ভস্ম থেকে সাগরে উৎপত্তি হয় শঙ্খের। ভগবান বিষ্ণুর এক হাতে আমরা শঙ্খ দেখতে পাই। যুদ্ধ সূচনা পূর্বে শঙ্খধ্বনি করা হয়। আমরা দেখতে পাই যে কুরুক্ষেত্রের যুদ্ধেও ভগবান শ্রীকৃষ্ণ সহ পাণ্ডব ও কৌরবরা শঙ্খধ্বনি করে যুদ্ধ সূচনা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ, কুন্তিপুত্র অর্জুন দেবদত্ত নামক শঙ্খ, ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ, ধর্মরাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজিয়েছিলেন। শঙ্খ হল সৌভাগ্যের প্রতীক। যুদ্ধে যেন জয়লাভ করতে পারে, সৌভাগ্য বহন করতে পারে, এই জন্য যুদ্ধের পূর্বে শঙ্খধ্বনি করা হতো। এবারে জানব শঙ্খ বাজালে কি উপকার হয়। শঙ্খ বাজালে যশ বৃদ্ধি পায়, আয়ু বৃদ্ধি পায়, সৌভাগ্য অর্জন হয়, পাপ নাশ হয় এবং শঙ্খধ্বনি হওয়ার ফলে ওই স্থানে বিভিন্ন রোগ জীবাণু হ্রাস পায়। যে স্থানে শঙ্খ বাজানো হয় সেখানে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হয় এবং যারা শঙ্খধ্বনি শ্রবণ করে সকলে আশীর্বাদ প্রাপ্ত হয়। যেহেতু শঙ্খধ্বনি সাত্ত্বিক কম্পন সৃষ্টি করে, তাই সেই স্থানে সত্যগুণ বিরাজ করে। শঙ্খের কিছু অজানা তথ্য হল, ভগবান শ্রী বিষ্ণু বলেছেন, চন্দ্র, সূর্য এবং বরুণদেব অবস্থান করে শঙ্খের তলদেশে এবং বাইরের তলদেশে অবস্থান করেন প্রজাপতি ব্রহ্মা। এবং শঙ্খের সামনে যে সরু দিক রয়েছে সেখানে সর্বতীর্থ গঙ্গা, যমুনা, সরস্বতী অবস্থান করেন। এই শঙ্খ দিয়ে যখন ভগবান বিষ্ণুকে স্নান বা অভিষেক করানো হয় তখন সমস্ত তীর্থের জল এখানে অবস্থান করে এবং সমস্ত তীর্থের জল দিয়েই ভগবানকে অভিষেক করানোর ফল লাভ করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এরকম নতুন নতুন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য সবাই পাশে থাকবেন। রাধে রাধে।